প্রথম প্রশ্ন, শেখ, মহিলাদের জন্য মাসিকের সময় যে কাজগুলো করা হারাম সে কাজগুলো কি কি? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই মনের আশা পূরণ হবে সেই স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, শেখ, মেয়েরা মোবাইলে পরপুরুষের গজল কোরআন তেলাওয়াত দেখতে পারবে কিনা, এতে কি গুনাহ হবে? চতুর্থ প্রশ্ন, বিছানায় বসে খাবার খেলে কি ক্ষতি হয়, ইসলাম কি বলে? পঞ্চম প্রশ্ন, হুজুর, আমার অমতে বিয়ে হওয়ায় আমরা স্বামী স্ত্রী কিছুদিন পরে আলাদা হয়ে যাই এবং প্রত্যেকে অন্যত্র বিয়ে করে নেই। এখন আমি পরের স্বামী থেকে অন্তঃসত্ত্বা, আমাদের বিধান কি হবে? আগের বিয়ে কি তালাক হয়েছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, হুজুর, আমার অমতে বিয়ে হওয়ায় আমরা স্বামী স্ত্রী কিছুদিন পরে আলাদা হয়ে যাই এবং প্রত্যেকে অন্যত্র বিয়ে করে নেই। এখন আমি পরের স্বামী থেকে অন্তঃসত্ত্বা, আমাদের বিধান কি হবে? আগের বিয়ে কি তালাক হয়েছে? দেখুন, অত্যন্ত জটিল এক প্রশ্ন আপনি করেছেন প্রিয় বোন। আসলে আপনাদের আগের বিয়ে তালাক হয়েছে কি হয়নি সেটার উপরে নির্ভর করে আপনার পরবর্তী বিয়ে হয়েছে কি হয়নি। এখন আগের বিয়ে তালাক হওয়ার জন্য, যে কোনো বিবাহের মধ্যে বিচ্ছেদ হওয়ার জন্য বা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হওয়ার জন্য, তালাক হওয়ার জন্য বেশ কিছু পন্থা রয়েছে। প্রথমত, স্বামী যদি সরাসরি স্ত্রীকে তালাক দিয়ে দেয় বলার মাধ্যমে, মুখের মাধ্যমে অথবা তালাক নামার মাধ্যমে, যদি স্বামী স্বেচ্ছায় বা স্বামী যদি স্ত্রীকে যে কোনোভাবে তালাক দিয়ে দেয় সরাসরি, তাহলে এর মাধ্যমে স্বামী স্ত্রী বিবাহ বিচ্ছেদ হয়। আর একটা পদ্ধতি হলো, স্বামী যদি স্ত্রীকে কখনো নিজের উপর তালাক গ্রহণের, তালাক পতিত করার যদি অধিকার দিয়ে থাকে, তাফবিজ তালাক যদি দিয়ে এভাবে করে থাকে এবং স্ত্রী যদি সেই অধিকার নিজের উপর প্রয়োগ করে তালাক নিয়ে নেয়, বিচ্ছেদ নিয়ে নেয়, তাহলেও তালাক হয়ে যায়। যেমন বর্তমানে কাবিন নামায় যে অধিকারটা দেয়া থাকে আঠারো নং অনুচ্ছেদে, সেটার মধ্যে আপনার স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের অধিকার দেয়া হয়ে থাকে এবং সেই স্ত্রী যদি সেই অধিকার প্রয়োগ করে কখনো নিজের উপর তালাক নিয়ে নেয়, তাহলেও এর মাধ্যমে তালাক হতে পারে এবং তালাক খোলার মাধ্যমে তালাক হতে পারে এবং কাজী বা বিচারক, বিজ্ঞ বিচারক, এদের কোনো বিশেষ স্বামী স্ত্রীর মধ্যে বড় কোনো সমস্যার কারণে যদি বিচারক স্বামী স্ত্রীর মধ্যে আলাদা করে দেয়, বিচ্ছেদ করে দেয়, তাহলেও তালাক হতে পারে। এখন আপনি যেই প্রশ্নটি করেছেন যে আপনাদের আপনার বিয়ে পূর্বের বিয়েটি আপনার অমতে হয়েছিল এবং সে কারণে বেশি দিন আপনাদের সংসার টিকেনি এবং প্রত্যেকে আপনার আগের স্বামীও অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, আপনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এখন আপনি পরের স্বামী থেকে অন্তঃসত্ত্বা, আপনাদের আগের বিয়ে তালাক হয়েছে কিনা বা আপনাদের আগের বিয়ে ভেঙেছে কিনা এই বিষয়টি তো নির্ভর করে উক্ত যেই পদ্ধতিগুলো বললাম, যেভাবে তালাক পতিত হয় বা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়, সেই বিষয়গুলো যদি পাওয়া যায় তবেই আপনাদের বিচ্ছেদ হয়েছে, তালাক হয়েছে, অন্যথায় তো আপনাদের বিচ্ছেদ বা তালাক হয়নি। এগুলোর কোনোটাই করেননি, শুধুমাত্র আপনারা আলাদা হয়ে গিয়েছেন, আলাদা হয়ে একে অন্যে অপরের অন্য জায়গায় অন্যত্র বিবাহ করে নিয়েছেন, এর মাধ্যমে তো আপনাদের বিবাহ ভাঙেনি। আর বিবাহ যেহেতু ভাঙেনি, এজন্য এক স্বামীর বিবাহ বন্ধনে থাকা অবস্থায় অন্য স্বামীর সাথে বা অন্য ব্যক্তির সাথে বিবাহ সহি হয় না। এজন্য আপনাদের যদি পূর্বে কোনো তালাক এইভাবে এই পদ্ধতিতে কোনো তালাক না হয়ে থাকে, বিচ্ছেদ যদি না হয়ে থাকে, তাহলে আপনাদের পূর্বের বিবাহ এখনো বহাল আছে, পরবর্তীতে যে আপনি বিবাহ করেছেন সেই বিবাহ সহি হয়নি, এটা নাজায়েজ এবং গুনাহের কাজ হয়েছে। যতটুকু হয়েছে, যদি তালাক সত্যিই না হয়ে থাকে তাহলে আপনার সেই পূর্বের স্বামী এখনো বহাল আছে, পূর্বের বিবাহ বহাল আছে, পরবর্তী বিবাহটি সহি হয়নি এবং যেই ঘর সংসার হয়েছে আপনি অন্তঃসত্ত্বা হয়েছেন, এগুলো সম্পূর্ণ গুনাহ এবং বড় মারাত্মক অন্যায় হয়েছে। আল্লাহ তাআলার কাছে তওবা করে অবশ্যই আপনি এখন চেষ্টা করতে হবে যে আগের স্বামীর কাছ থেকে যেভাবেই হোক তালাক গ্রহণ করা। যদি আপনি আগের স্বামীর কাছে চলে যেতে চান তো যেতে পারেন, সেটা জায়েজ আছে, কিন্তু যদি আপনি আগের স্বামীর কাছে না যেতে চান তাহলে এখন যে কোনোভাবে তালাক গ্রহণ করে বা তালাক নিয়ে তারপরে পরবর্তীতে যেই স্বামী বা কথিত স্বামী যার সাথে সংসার করছেন তার সাথে নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিছানায় বসে খাবার খেলে কি ক্ষতি হয়, ইসলাম কি বলে? দেখুন, বিছানায় বসে খাবার খেলে বড় অমঙ্গল হবে, ক্ষতি হবে, বড় কোনো অভাব অনটন দেখা দিবে, এই ধরনের বিভিন্ন কথা আমাদের সমাজে প্রচলিত আছে এবং এই কথাগুলো হিন্দু ধর্মের বিভিন্ন বই পুস্তক থেকে এসেছে। তবে এই কথাগুলো ইসলাম সমর্থন করে না, যেমনিভাবে বিজ্ঞানও এই কথাগুলো সমর্থন করে না। কেননা বিছানায় বসে খাবার খাওয়ার সাথে আর অভাব অনটনের সাথে কোনো সরাসরি সম্পর্ক নেই, এজন্য এই কথাগুলো তো বিশ্বাস করা যাবে না। হ্যাঁ, বিছানা যেহেতু খাবার খাওয়ার জায়গা না, এটা শয়নের জায়গা, ঘুমানোর জায়গা, সেক্ষেত্রে প্রয়োজন ছাড়া বিছানায় না খেয়ে খাবার যেখানে খান সেখানে খাওয়া ভালো। কিন্তু যদি আপনি কখনো কখনো বিছানায় বসে খাবার খান অথবা অন্য কোনো জায়গা না থাকে বিছানায় খেতে হয়, তাহলে যে বিশেষ কোনো অসুবিধা হবে, বড় কোনো ক্ষতি হবে, বিষয়টি এমন নয়। এই কথাগুলো ভ্রান্ত কথা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, মেয়েরা মোবাইলে পরপুরুষের গজল, কোরআন তেলাওয়াত দেখতে পারবে কিনা, এতে কি গুনাহ হবে? দেখুন, অত্যন্ত বড় উপকারী এক প্রশ্ন করেছেন প্রিয় ভাই, আপনি প্রিয় বোন, আপনি উল্লেখ করেছেন যে মেয়েরা মোবাইলে পরপুরুষের কোরআন তেলাওয়াত, গজল ইত্যাদি দেখবে কিনা বা দেখতে পারবে কিনা, গুনাহ হবে কিনা। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট নারীদেরকে নির্দেশ দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নারীদেরকে একথা বলতে নির্দেশ দিয়েছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা, অর্থাৎ নারীদেরকে নির্দেশ দিয়েছেন তারা যেন নিজেদের নজরকে হেফাজত করে, পর পুরুষদের থেকে নজরকে হেফাজত করে, পর পুরুষদেরকে যেন না দেখে। সুতরাং এই আয়াত দিয়েই তো স্পষ্ট হয়ে যায় যে নারীরা পর পুরুষকে দেখতে পারবে না, দেখা উচিত হবে না, বড় অন্যায় কাজ। বর্তমানে নারীরা পুরুষদেরকে দেখার ক্ষেত্রে মোবাইলে অনেক পর্দানশীল নারীও মোবাইলে পরপুরুষকে দেখে, এমনি খুব পর্দানশীল কিন্তু মোবাইলে তারা পরপুরুষের গজল, কোরআন তেলাওয়াত এগুলো দেখে। এগুলো দেখা উচিত নয়। বাস্তবে যেমন পরপুরুষকে দেখা উচিত নয় এবং পর নারীকে দেখা উচিত নয় পুরুষদের জন্য, তেমনি মোবাইলেও ওই একই বিধান, পর পুরুষকে পর নারীকে দেখা উচিত নয়। পুরুষদের জন্য পর নারীকে দেখা যাবে না, মহিলাদের জন্য পর পুরুষকে দেখা যাবে না। এই বিষয় থেকে বেঁচে থাকতে হবে। কোরআন তেলাওয়াত হোক আর গজল হোক আর গান হোক বা সিনেমা নাটক হোক, পর পুরুষকে মেয়েদের জন্য দেখা বৈধ নয় বা উচিত নয়, আর পর নারীকে পুরুষদের জন্য দেখা উচিত নয়। এ থেকে বিরত থাকা চাই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই মনের আশা পূরণ হবে সেই স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জত মাওলা করিম বান্দাদের জন্য অত্যন্ত দয়াময়, করুণাময়, রহমানুর রহিম। আল্লাহ স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, খুশির বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা কিছু সুসংবাদের স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই মনের আশা পূরণ হবে, আপনার মনের লালিত স্বপ্ন, লালিত আশাগুলো আল্লাহ পূর্ণ করবেন। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি এই স্বপ্নটি দেখে যে সে আল্লাহ তাআলার সাথে কথা বলছে, আল্লাহ তাআলা তার কানে কানে গোপনে কিছু কথা বলছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা তার সাথে বিভিন্ন ভালো কথা পরামর্শ করছেন, এই ধরনের স্বপ্ন দেখলে এটি বড় সৌভাগ্যের বিষয় যে সে বুজুর্গি লাভ করবে। আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় করে নেবেন, আল্লাহওয়ালা হতে পারবে ইনশাআল্লাহ, এবং সে আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন এবং সাথে সাথে শীঘ্রই তার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। এটা বড় সৌভাগ্যের বিষয়, খুশির বার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে কোনো নবীকে, বড় মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, এভাবে যারা প্রসিদ্ধ নবী উলুল আজম পয়গম্বর আছেন, এই সমস্ত নবীদেরকে দেখলে তাহলে বুঝতে হবে যে এই স্বপ্নের দুটি ব্যাখ্যা। একটি হলো শীঘ্রই আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করে দিবেন, এবং আরেকটি ব্যাখ্যা হলো তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দিবেন এবং তার সম্মান আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন, সাথে সাথে তার মনেরও আশা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো বিল্ডিং, ভবন অথবা বালাখানা, খুব সুউচ্চ প্রাসাদ দেখে এবং সেই প্রাসাদে সে স্থায়ীভাবে থাকছে, বসবাস করছে, কোনো এক শহরে এমন ভাবে সে বসবাস করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে মুনাফা দান করবেন, ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে এবং সাথে সাথে সে কল্যাণ কল্যাণ লাভ করবে। আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ দান করবেন এবং সাথে সাথে তার মনের আশাও শীঘ্রই পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বিল্ডিং, ভবন, বালাখানা দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো কল্যাণ লাভ হবে, আরেকটি হলো দুনিয়া এবং আখিরাতের কাজ সহজ হয়ে যাবে, আরেকটি হলো আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ, আরেকটি হলো সে লাভবান হতে পারবে ব্যবসায় বা চাকরিতে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, মহিলাদের জন্য মাসিকের সময় যে কাজগুলো করা হারাম সে কাজগুলো কি কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহিলাদের জন্য মোট সাতটি কাজ করা, পুরুষ স্বামী স্ত্রী নির্বিশেষে বা মহিলাদের জন্য যদি মাসিক হয় তাহলে সাতটি কাজ করা হারাম। আর স্বামী স্ত্রীর ক্ষেত্রেও এই বিষয়টি স্বামীর জন্য লক্ষ্য রাখা জরুরি। তো এই সাতটি কাজের মধ্যে প্রথম কাজ হলো নামাজ পড়া। মহিলারা মাসিক যখন হবে তখন থেকে তাদের নামাজ বন্ধ, মাসিক শেষ হওয়া পর্যন্ত তারা কি নামাজ পড়তে পারবে না, নামাজ পড়া জায়েজ নেই এবং সেই নামাজ আপনার পরবর্তীতে আর কাজাও করতে হবে না। তবে রোজা রাখাও জায়েজ নেই। দ্বিতীয় কাজ হলো রোজা রাখা। মাসিক অবস্থায় রোজা রাখা বৈধ নয়, কিন্তু এই রোজা পরবর্তীতে কাজা করে দিতে হয়। তাহলে দ্বিতীয় কাজ হলো রোজা রাখা যাবে না। এবং তৃতীয় কাজ হলো কোরআনুল কারীম স্পর্শ করা যাবে না, মাসিক অবস্থায় কোরআন ধরা যাবে না। হ্যাঁ, চতুর্থ কাজ হলো কোরআনুল কারীম পড়া যাবে না, মুখস্থ হোক দেখে হোক কোরআন আপনি তেলাওয়াত করতে পারবেন না। এবং পঞ্চম কাজ হলো মসজিদে প্রবেশ করা, মসজিদে অবস্থান করা মাসিক অবস্থায় বৈধ নয়। এবং ষষ্ঠ কাজ হলো মাসিক অবস্থায় আপনি তাওয়াফ, বাইতুল্লাহর তাওয়াফ করতে পারবেন না, অর্থাৎ হজে গেলে যে তাওয়াফ করা হয় কাবা শরীফের চারপাশে সেটা করা আপনার জন্য বৈধ নয়। এবং সপ্তম কাজ হলো মাসিক অবস্থায় সহবাস করা, স্বামী স্ত্রী একে অপরের সাথে ইন্টিমেট হওয়া অথবা শারীরিক সম্পর্ক করা বৈধ নয়। এমনকি নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এই অংশ দিয়ে কোনো ফায়দা উপকৃত হওয়া বা কোনো ফায়দা গ্রহণ করা স্বামীর জন্য উচিত নয়, এ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার ও আমলের তৌফিক দান করুন।